মঙ্গলা এতই কষ্ট পাচ্ছে, কৃষ্ণকালী মা ফুল জল পাচ্ছে না। আহা গো, খুব কষ্ট হচ্ছে তাই না? আচ্ছা বন্ধুরা, মঙ্গলাকে কিন্তু পুজোর পারমিশন দিয়েছিল কে? প্রশাসন থেকে। আর তোমরা কি জানো, তোমাদেরকে কি বোঝানো হয়েছে? মঙ্গলা কি বলেছে? যে মায়ের মন্দিরে ঢুকতে পারছি না, পুজো দিতে পারছি না, মা উপোস আছে। তাই কি সত্যি কি? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি একটা সত্যি কথা বলতে এই ভিডিওর মাধ্যমে। জাস্ট আমি এটা বলতে পারবো, আমি এটা মন খুলে এই কথাটা বলতে পারবো। এটা পারমিশন পাওয়ার পর না আমি হেভি খুশি। এবার আসি মেন কথায়। আচ্ছা, মায়ের মন্দির যেদিন বন্ধ হয়ে গেল, যেদিন এই দুর্ঘটনাটা ঘটে গেছে, যেই মানুষটা মারা গেছে, সেদিনই মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিল। তারপরে ওখানে আর কেউ যায়নি। হ্যাঁ, পরের দিন সকালবেলায় মঙ্গলা গেছিল। প্রশাসন কি করে ওনাকে বললো? ফোনে বলে এসছে? না সরি, ফোনে বলেছে না ওনার বাড়িতে গিয়ে বলেছে? একদমই না, মঙ্গলা নিজেই গেছিল ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। সেদিন উনি মন্দিরে পুজো দিয়েছিল। আচ্ছা, ভালো করে শুনবে এই কথাটা, হ্যাঁ, কেউ স্কিপ করো না, আমি বেশি ভঙ্গিমা করতে চাই না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে সেদিন মঙ্গলা পুজো দিয়েছিল। তারপরে ওনাকে প্রশাসন বলেছিল আপনি পুজো দিন, এখানে কোনো বাধা নেই, হ্যাঁ ভক্তরা আসবে না, ঠিক আছে। আর যেগুলো বলেছিল ওনাকে সেগুলো ওনাকে মেনে চলতে বলেছিল। কিন্তু উনি পুজোটা দিয়েই তড়িঘড়ি করে তালা মেরে চলে এসছে। কি তালা মেরে চলে এসেছে মায়ের মন্দিরে, উনি মানতে নারাজ। তারপরে তোমাদেরকে এসে কি বলছে? মায়ের পুজো হচ্ছে না, মা উপোস আছে, মা উপোস আছে। আর তোমরা কি জানো যে সবাই চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে, প্রশাসন বন্ধ করে দিয়েছে, মঙ্গলা মন্দিরে ঢুকতে পারছে না। তাহলে তুমি পরশুদিন কি করে মালগুলো নিয়ে এলে, আর তারপরের দিন থেকে তুমি টুকটুক করে মালগুলো আনছো কি করে কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে মঙ্গলা? এগুলো তোমার ভক্তদেরকে বলো, তোমার ভক্তদেরকে জানাও যে তুমি ওই মায়ের মন্দির থেকে, তোমাদের যদি বিশ্বাস না হয় আমার কথা, একটু জোরহাত করে বলছি যে ওখানে যেয়ে তোমরা দেখে এসো মায়ের মালপত্র যেগুলো ছিল, সিঁদুর আলতার বস্তা ছাড়া সব জিনিস মঙ্গলা পরশুদিন অবধি বাড়িতে ঢুকিয়েছে মালপত্র, ঠিক আছে? তাহলে কেন কৃষ্ণকালী মায়ের পুজোটা দিচ্ছেন না উনি? এখানে বুঝে যাবে আমি যদি মিথ্যা কথা বলে থাকি। তোমাদের কাছে হাত জড়ো করে বলছি, যারা আমাকে জুতো দেওয়ার দেবে, গাল দেওয়ার দেবে, মাথা পেতে নেব তোমাদের কাছে। আজকে উনি তোমাদের কাছে যেটা প্রেজেন্ট করছো তোমরা সেটা বিশ্বাস করছো। আজকে কৃষ্ণকালীর মন্দির থেকে তালা খুলে মালপত্রগুলো আনতে পারছে। হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার, যেগুলো রান্নার জিনিস সেগুলো রয়ে গেছে। আবারও বলছি, গ্যাসের সিলিন্ডার, রান্নার জিনিসগুলো রয়ে গেছে, আলতা সিঁদুর সব বস্তাগুলো ওইগুলো রয়ে গেছে। কিন্তু যেসব শাড়ি টাড়ি বাসন কোসন ছিল কাঁসার, সব মঙ্গলা পরশু দিন অবধি বাড়িতে তুলেছে, এখনো অবধি হয়তো যাচ্ছে, ঠিক আছে?
আর ওখানে একজন প্রত্যেক দিন সকালে বাইরে থেকে ধূপ জল ফুল দিচ্ছে কৃষ্ণকালী মাকে ওখানকার লোকেরা, কারণ মাকে উপোস রাখতে চায় না মঙ্গলা, নিজে চায়। মঙ্গলা ব্যবসা করতে পারছে না, তোমরা আসছো না তাই ওর টাকা হবে না বলে তোমাদের কাছে সিম্পিতি আদায় করতে চাইছে। কৃষ্ণকালী মাকে পুজো যদি ও ভালোবেসে দিত তাহলে যে কোনো বিনামূল্যে উনি, ঠিক আছে, যখনই প্রশাসন বারণ, ওনার কথাতেই উনি যেটা ঢপ মারছে, প্রশাসন বারণ করে দিয়েছে, তখনই কি করতো মঙ্গলা কৃষ্ণকালী মাকে ভ্যানে করে হোক যাতে করে হোক নিয়ে সোনা মায়ের পাশে বসাতো, সোনা মাকে ভোগ দিচ্ছে, সেরকম কৃষ্ণকালী মাকেও দিতে পারতো। যদি এরকমই পরিস্থিতি থাকতো, সেটা কি উনি করেছে? উনি যখন ঠাকুরই মানছেন, ওনার তো কোনো প্রতিষ্ঠার দরকার নেই, উনি তো নিজেই ভগবান পেয়েছে, সব তো বেনিয়মে করছে, কোনো মন্ত্রতন্ত্র জানে না, ভাবে জানে। তাই তোমরা এখন বলবে যে উনি তো প্রতিষ্ঠা করতে টাইম লাগবে না, প্রতিষ্ঠা তো উনি করেন, উনি তো ভাবে পুজো করেন। তাহলে তো মা যখন উপোস আছে, তাহলে তো সঙ্গে সঙ্গে উনি যখন মা আনতে পারছে ভ্যানে টোটোতে করে, তাহলে মাকে নিয়ে এসে ওই ছাদেই এক পাশেই সোনা মাকেও পুজো, সোনা মায়ের পাশে কৃষ্ণকালী মায়ের পুজো দিতে পারতো, ঠিক আছে, যদি প্রশাসন বারণ করে থাকতো ওনার মতে। কিন্তু আমি যেটা বলেছি সেটাই ঠিক। আমার কথা যদি বিশ্বাস না হয়, তোমরা তো এত লোক যাচ্ছ, একবার যাও, অনেকেই লুকিয়ে চুরিয়ে যাচ্ছে পাঁচিল থেকে, তোমরা দূর থেকে দেখতে পাবে মায়ের মন্দিরের জিনিসপত্র সব ও নিয়ে যাচ্ছে, মা একা পড়ে আছে। মাকে বড় পুজো দিতেও ভালোবাসে, তাই না? মায়ের জন্য কষ্ট পাচ্ছে ও বড়, জিনিসপত্রগুলো আনতে পারছে, কৃষ্ণকালী মায়ের পুজো দিতে পারছে না। এ এমন কি ওইখানে প্রশাসন বাধা দিচ্ছে না, না তোমাকে জিনিসপত্র আনতে দিচ্ছে আর পুজো দিতে তোমাকে বাধা দিচ্ছে। তুমি মিথ্যা কথা বলছো, তোমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। তাহলে চক্রান্ত করে যদি ফাঁসানো হতো তাহলে তোমার মালপত্রও নিতে দিত না, চাবি তো তোমার কাছে মঙ্গলা। তুমি আবার ভাববে যে আমি এত কিছু জানলাম কি করে? হ্যাঁ, আমি সবই জানি, আমি সবই জানি। বললাম না, তোমার এরিয়া আর আমার এরিয়া 1 ঘন্টার ডিফারেন্স, এটুকু তোমাকে আমি বলে দিলাম, 1 ঘন্টার ডিফারেন্স। এমন দিন আসবে সেই জিনিসগুলো যেগুলো ক্যাপচার করা আছে ক্যামেরাতে, সেগুলো হয়তো সামনে আনতে বাধ্য হব আমি। এমনও দিন হবে, আমি শুধু অপেক্ষা করছি, যেহেতু এগুলো আইনের বিষয়ে চলে গেছে তাই, কিন্তু এমনও দিন হবে আনতে আমি বাধ্য হব। এটা আমি তোমাকে বলে গেলাম মঙ্গলা। তুমি পাবলিককে বোকা বানিয়ে সিম্পেথি আদায় করছো আর পাবলিকের কাছে টাকা লুটছো। ছি মঙ্গলা, ছি। আমি এই সব কথাগুলো বলছি, সবই কি মিথ্যা কথা বলছি? তুমি মালপত্র আনছো না? আজকে যদি তুমি তোমার মাকে ভালোবাসতে, কৃষ্ণকালী মায়ের জন্য তোমার মন খারাপ করছে, খাওনি, দৌড়াদৌড়ি করছে, তাহলে যখন তুমি মালপত্র আনতে পারছো ভ্যানে করে, কৃষ্ণকালী মাকে নিয়ে এসে বাড়িতে পুজো দিতে পারছো না? কি বন্ধুরা, যারা আমাকে দেখতে পারো না, তোমরাই বলো, তোমরাই বিবেক করো।
উনি মালপত্রগুলো নিয়ে আসতে পারছে, মায়ের পুজো দিচ্ছে না। ওখানকার একজন মানে পুজো দিচ্ছে বাইরে থেকে, ধূপ ওখানেই থাকে। মালপত্রগুলো আনছো, কি সুন্দর ভ্যানে করে মালপত্র আনছো, কারোর ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না মঙ্গলা? কেউ জানলা দিয়ে করছে না, কেউ পাশ দিয়ে করছে না, যারা মিস্ত্রিরা ওখানে আরো সব কাজ করছে তারা করছে না। তুমি কি ভাবো গো, সবাই বোকা, কারোর কাছে পৌঁছাবে না? হ্যাঁ, তোমার ওখানে শুধু গ্যাসের সিলিন্ডার, হাঁড়ি কুড়িগুলো রয়েছে এবং আলতা সিঁদুর বস্তা বস্তাগুলো রয়েছে ওখানে, আর কিচ্ছু জিনিস নেই। তুমি মাকে যদি ভালোবাসতে না, আমি আবারও এক কথা বলছি, যদি এই জিনিসও তো তোমরা বলো তো মায়ের মন্দির হচ্ছে না, মায়ের এত ঝামেলা হচ্ছে যেটা উনি বলতে চাইছে, তাহলে তো উনি মাকে উপোস রাখবেই না। যতই ঝড়ঝাপটা আসুক মাকে ভ্যানে করে নিয়ে এসে ওনার ছাদে সোনা মায়ের পাশেই রাখতো। ওটা সিম্পিতি আদায় করছে তোমাদের কাছে, আমি মানছি। যদি ওনারা বারণ করেই থাকে, ওনার কথাতেই আমি মানছি, তাহলে উনি কি ভগবানকে অভুক্ত রাখতে পারতো কি? যদি উনি ওটা না করে, তোমরা যদি এখন দেখে নাও সোনা মায়ের পাশে কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে, তাহলে তো তোমরা আর টাকা দেবে না, তোমরা মায়ের মন্দিরের জন্য এরকম এত এত টাকা দেবে না, ওনার রাজপ্রাসাদ হবে না। উনি সৎ সাহস থাকলে বলে দেখুন, উনি এই কথাগুলো বলুক। আমি ইউটিউব ছেড়ে দেবো, এত বড় কথা বলছি, ওনার পা ধুয়ে জল খেয়ে আসবো অন ক্যামেরায় লাইভ করে। আমার কথাগুলোর জবাব দিক মঙ্গলা। ভ্যানে করে মাল আনতে পারছে, কৃষ্ণকালী মাকে মাঠে কেন রেখে দিয়েছে তোমাদের সিম্পেথি আদায় করার জন্য? আর পুজোর পারমিশন নেই, ওনাকে চক্রান্ত করে পুজো দেওয়া বন্ধ করে দিয়েছে, তাহলে মাল আনতে পারছো কি করে তুমি? আমি অধৈর্য, একটা মানুষের লিমিট থাকে, আমি সত্যি কথা আমার কিন্তু অতটা অধৈর্য নেই। আমি দেখছিলাম যে থাক, সময়ে ঠিক ঠিক সামনে আসবে, কিন্তু আমি অধৈর্য হয়ে গেছি মঙ্গলার এই কথাবার্তাগুলো শুনে। সারাক্ষণ বলছে, সারাক্ষণ বলছে নাকি মা উপোস আছে, আমি খাইনি, মাকে এরা চক্রান্ত করে বন্ধ করে দিল। আরে ভাই, চক্রান্ত করে তোমার কথাতেই যদি বন্ধ হয়ে থাকে, তুমি মালপত্র আনতে পারছো, তোমার তো কোনো প্রতিষ্ঠার দরকার পড়ে না। তুমি যেখানেই তুমি তো নিজে তন্ত্রমন্ত্র সাধনা কিচ্ছু জানো না, তুমি তো এমনিই পুজো দাও, তুমি তো নিয়ম মানুন কিচ্ছু জানো না, তাহলে তুমি মন্দিরে এনে পুজো দাও না, তোমার সোনামায়ের পাশে সোনামাকে দিচ্ছ, ওনাকে ভোগ দাও না। পাবলিককে কত বোকা বানাবে মঙ্গলা? হ্যাঁ, জিনিসপত্র আনতে পারছো না ভ্যান করে, ওরে বাবা, শাড়িটা কোমরে গুজে ঠেলে ওদের সঙ্গে কাজ করতে পারছো, আর মাকে আনতে পারছো না। পাবলিককে আর বোকা বানাবে না তুমি, তোমার আমি, ঠিক আছে? এর মানে কত দূর শেষ হয় কোথায় যে আমি দেখে ছাড়বো, কত দূরে যে শেষ হয় আমি দেখে ছাড়বো। একটা লিমিট থাকে মঙ্গলা, লিমিট ক্রস করে ফেলেছো তুমি। মানুষের কাছে যে সিম্পিতি আদায়টা করছো, যারা আমাকে সহ্য করতে পারো না তারা একবার যাও লুকিয়ে চুরিয়ে দেখে এসো কথাটা সত্যি না মিথ্যা।
আমি একটু জোরে কথা বলি, রেগে গিয়ে, আমি সিরিয়াসলি কথা বলি। আমার কোনো ভিউজের নেশা বা আমার সাবস্ক্রাইবারের নেশা না আমার। হ্যাঁ, আমি ভিডিও করছি, ভিউজ তো অবশ্যই হবে, তোমরা দেখবে, সেটা তো হবেই, কিন্তু যেটা সত্যি সেটা বলার চেষ্টাই করি আমি সারাক্ষণ। সেটা বলার চেষ্টা করেই আজকে এই জায়গায়। আজ যদি আমি খারাপ কাজ করতাম, আজ যদি আমি ন্যায়ের পথে না থাকতাম, অন্যায়কে সাপোর্ট করতাম, তাহলে হয়তো আমার পতন হয়ে যেত এতদিন। আমি সত্যি কথা বলতে ভয় পাই না। যারা আমাকে বলে মিথ্যা কথা বলে, উনি অশিক্ষিত বলতে পারে, কিন্তু আমি যেসব কথাগুলো বলছি সেগুলো একটু তোমরা ভেবে চিন্তে দেখো যে মায়ের সেবা হচ্ছে সোনা মায়ের ওখানে, কৃষ্ণকালী মাটা মাঠে পড়ে আছে, মালপত্র আনতে পারছে। এখানে একটুখানি এই জায়গাটা খাটাও তোমরা, যে মালপত্র উনি আনতে পারছেন আর মাকে সেবা করতে পারছেন না। মাকে নিয়ে এসে মন্দিরে রাখুক, যখন মায়ের মন্দির হবে হবে, যখন হবে সেখানে মাকে প্রতিষ্ঠা করবে। এখন তো নিয়ে এসে মাকে পুজো দেখ, মায়ের সেবাটা দিক। না, ওটা করলে তো তোমাদের সিম্পেথি আদায়, তোমাদের টাকা পাবে না। এটাই বাস্তব কথা। মালপত্র ভ্যানে করে আনতে পারছে, টোটোতে করে আনতে পারছে, বাট জিনিসপত্র নিয়ে আসার লোভ আছে, কিন্তু কৃষ্ণকালীমা মাঠে পড়ে থাক, তাই না মঙ্গলা? যেদিন অশান্তিটা হয় পরের দিন সকালে তুমি পুজো দিয়েছো, তোমাকে পারমিশন দিয়েওছে, কিন্তু তুমি যখন শুনে নিলে ভক্ত আসা এখন যাবে না, তখনই তোমার এটা গেছে, তাই না? যে টাকা টাকার মধ্যে নেশা ঢুকে গেছে তোমার। আরো অনেক কিছু জানি মঙ্গলা, আরো অনেক কিছু জানি। আমি যদি সেগুলো এখন পরপর করে বলতে বসি না, এদের কি ভিউজ হচ্ছে? যারা ভিউজের নেশা, ভিউজের নেশা আমাকে বলছে, এদের কি ভিউজ হচ্ছে গো? কিন্তু এটা আইনের বিষয়ে, তাই আমি চুপ করে আছি। এমনও জিনিস ক্যামেরায় ক্যাপচার করা আছে মঙ্গলা, যেগুলো আমি বলছি এগুলো কিন্তু ক্যামেরায় ক্যাপচার করা আছে। এইটুকু আমি তোমাকে বললাম, যেদিন সামনে চলে আসবে সেদিন কিন্তু তুমি শেষ, তুমি ফিনিশ, ঠিক আছে? সেই জিনিসগুলো প্রশাসনের হাতে তোলা হচ্ছে তো, যেদিন প্রশাসন পারমিশন দেবে না সেদিন কিন্তু যারা যারা তুলছে, যারা যারা করছি আমরা, সেদিন কিন্তু বাধা ছাড়া হয়ে যাব, সেদিন দিয়ে দেব। সেদিন কিন্তু তোমার ভক্তরাই তোমাকে চপ্পল পেটা করবে যে সত্যিই তো তুমি মালপত্র আনতে পারছো, ভগবানকে নিয়ে এসে মন্দিরে বসাতে পারছো না। হ্যাঁ, যখন মন্দির হবে মাকে প্রতিষ্ঠা করবে, কিন্তু মায়ের তো সেবা করো। চক্রান্ত, তাই না? চক্রান্তটা তুমি করছো কৃষ্ণকালী মায়ের সাথে, তুমি ব্যবসা করছো। চলো বন্ধুরা, ভিডিওটা মতো এখানে রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। মাথাটা জাস্ট গরম হয়ে যাচ্ছে, গরমে আমার আরো অনেক সত্যি কথা বেরিয়ে যাবে যেগুলো কিনা এখানে বলারই নয়। না হলে আইনের দিক থেকে যেসব কাজগুলো করছে শক্ত হবে না আমি যদি এখানে বলে দিই। চলো টাটা।